আজ করে দেখাবো আমার 10 মাসের বাচ্চার কীভাবে সবজি আর মাছ রান্না করে খাওয়াই। আমি নিয়েছি প্রথমে মিষ্টি কুমড়ো, আলু আর একটা শিং মাছ, 4 টুকরো করে কেটে নিয়েছি মাছগুলো। সামান্য একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। লবণ দেওয়া যায় না বাচ্চাদের খাবারে, তাই লবণটা আমি দিইনি। মিষ্টি কুমড়ো আর আলুটা সামান্য তেলে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। বাচ্চাদের খাবার একটু টেস্ট করার জন্য আমি এগুলো দিয়েছি। আবার রসুনে হজমটাও ভালো হয়। একটু বেশি সময় নিয়ে কষালে খাবারটা খেতে অনেক টেস্ট হবে, এই জন্যে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি কষানোর জন্য কোনো পানি ব্যবহার করব না, একবারে ঝোলের জন্যই পানি ব্যবহার করব। এক বাটির থেকে একটু বেশি পানি দিয়েছি, যেহেতু একটু ঝোল ঝোল থাকবে। আমি আলাদা ভাতে কোনো পানি ব্যবহার করব না, ওই ঝোলটা দিয়ে ভাতটা নরম করে মেখে খাইয়ে দেব। আমি মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। আর এই ফাঁকে বাবুকে গোসল করিয়ে নেব। গোসলের পরেই আমি দুপুরের খাবারটা দিই। দুইটার ভিতরে ওর খাবার দেওয়ার চেষ্টা করি। আর আমি সবসময় দেশি মাছ খাওয়ানোরই চেষ্টা করি ওর, কারণ বাবুর অনেকটাই রক্ত কম। স্বাভাবিক বাচ্চাদের যে পরিমাণ রক্ত থাকে ওর তার থেকে অনেক কম রয়েছে, এই জন্য আমি ওকে শিং মাছটা বেশি দিই। তরকারিটা হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দিয়ে বাবুর জন্য ভাতটা সুন্দর করে ম্যাশ করে নেব। আমি এই চামচটা দিয়ে সুন্দর করে ভাতটা ম্যাশ করে নিই। হাত দিয়ে চটকালে ভাতটা তেমন ম্যাশ হয় না, দানা দানা থেকেই যায়। বাবু যেহেতু অনেক ছোট, এই জন্য আমি চামচ দিয়ে সুন্দর করে চটকে নিই। এবার মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে আর 2 পিস মাছ দিয়ে সুন্দর করে মেখে নেব। মাছের কাঁটাগুলো আমি আগে বেছে নেব, তারপর বাবুকে খাইয়ে দেব। আমি প্রতিদিন একই খাবার দিই না, 3 বেলা চেষ্টা করি 3 রকম খাবার দিতে। ভাতটা আমি দুবেলা দিই, সকালে আর রাতে। আমার বাচ্চার রুচিটা বেশ ভালো, দেখুন কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। আপনাদের বাবুদেরকে 3 বেলা কী কী খাবার দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।